আসসালামু আলাইকুম। আজকে আমরা টাইপ ফাইভ পড়ব। আমরা এতদিন টাইপ ফোর পর্যন্ত পড়েছি, আজকে আমরা গুরুত্বপূর্ণ তিনটা টাইপ পড়ব। এই তিনটা টাইপ পড়লেই মোটামুটি এই অধ্যায় শেষ। ঢাল নির্ণয়। আচ্ছা, ঢাল নির্ণয়ের ক্ষেত্রে আমরা তিনটা প্রসেসে ঢাল নির্ণয় করতে পারি, ঠিক আছে? একটা নর্মাল সূত্র আমরা জানি, এম মানে ঢাল আর কি, টেন থিটা, ঠিক আছে? এম ইকাল টু ডেল এই টেন থিটা। এখন টেন থিটা, থিটা বলতে কি এক্স অক্ষের ধনাত্মক দিকে যে কোণ উৎপন্ন করবে, এক্স অক্ষের ধনাত্মক দিক সবসময় মনে রাখবা। যদি অন্য কোনো অক্ষ বলা থাকে তাহলে নব্বই থেকে বের করে এক্স অক্ষ বের করে নিবা, ঠিক আছে? আরেকটা আমরা জানি কি যে সমীকরণ থেকে যে Y equal to M X plus C, ধরো Y equal to two X plus three দেওয়া আছে, তাহলে যদি বলি এই রাশির ঢাল কত, এগুলো আসবে না, ঢাল কত তাহলে তুমি সরাসরি বুঝতে পারবা কি ঢাল হলে দুই, ঠিক আছে? এগুলো পারবা, এগুলো আসবে না। দেখো এরকম একটা অঙ্ক আসছিল যে কে এর মান কত হলে ফুল তুলতেছি না, Y equal to K one minus X, এই সমীকরণটি মূল বিন্দুতে তোমার কি এক্স অক্ষের সাথে তিরিশ ডিগ্রি বা ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এটা সিলেটে আসছিল, তোমার সিলেট সিবাসু এগুলাতে আসছিল আর কি, তিরিশ বা ষাট ডিগ্রি দিয়া বা পঁয়তাল্লিশ ডিগ্রিও আসতে পারে। তখন কী করবা, just Y equal to sorry M equal to del tan theta দিয়ে করে ফেলবা, শেষ। মানে এটাই তো তোমার কি ঢাল, তাই না? এটা মানেই তো কে এর মানটাই বলতেছে আলটিমেটলি। এখানে যত কোণ বলবে এক্স অক্ষের সাথে কিন্তু বইলা দিছে, ওইটা জাস্ট এখানে বসাই দিবা, টেন তিরিশ ডিগ্রি মানে উত্তর কত ওয়ান বাই রুট থ্রি। ষাট ডিগ্রি থাকলে উত্তর কত হয়তো one by sorry root three হয়তো, তাই না? আচ্ছা, আশা করি এই ম্যাথগুলা তোমরা পারবা। দেখো এই দুইটা টাইপ থেকে খুব কম আসে। এছাড়াও আমরা আরেকটা টাইপ পড়তে পারি, সেটা হলো টাইপ থ্রি, ঠিক আছে? টাইপ থ্রি থেকে ম্যাথ আসবেই, মানে ঢাল যদি আসে এই থ্রি থেকে আসবে। আচ্ছা, আমরা একটা জিনিস জানি যে তুমি কোনো একটা সমীকরণ যদি থাকে, ওই সমীকরণটারে একবার যদি অন্তরীকরণ করো D Y by D X, তাহলে সেটারে আমরা কি বলি, সেটারেই বলি যে আমরা যে ওইটাই হলো ওর ঢাল, তাই না? একবার অন্তরীকরণ করলে যা হয়। আচ্ছা, এই ঢালটা দুই ধরনের রাশি দ্বারা আসতে পারে, ঠিক আছে? ওই দুই ধরনের রাশিটা ধরো একটু পৃষ্ঠা রিমুভ করি, ধরো দুই ধরনের রাশি কীরকম হইতে পারে, আমরা গতদিনই দুইটা টাইপ পড়ছি, ওই দুইটা টাইপ থেকেই। একটা হলো এক্স ওয়াই যুক্ত পদ থাকতে পারে, আর একটা হলো তোমার এক্স ওয়াই যুক্ত ছাড়া। এটারে কি বলছিলাম আমরা, এটারে কি বলছিলাম, এক্স ওয়াই যুক্ত যেই পদটা ছিল ওইটারে বলছিলাম অব্যক্ত ফাংশন। যেমন তোমার এরকম যদি হয় six X square plus seven X Y plus, just উদাহরণ দিতেছি, two Y square equal to zero, ধরো এই, ঠিক আছে, এই রাশিটির তোমার ওয়ান কমা মাইনাস ওয়ান যে কোনো বিন্দু থাকতে পারে, যে এই বিন্দুতে তোমার কত ঢাল কত বের করতে বললো পরীক্ষার ভিতরে ঢাল কত, তাহলে কিভাবে করবা, ইজিলি করতে পারো। যে আমরা জানি অব্যক্ত ফাংশন যে পড়ছিলাম, ঠিক আছে, অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে ঢাল কীভাবে বের করা শিখছিলাম, যে D Y by D X equal to কত ছিল, সূত্রের মাইনাস ছিল, আর এইখানে কি ছিল এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ ছিল, তাই না?
এক্সের সাপেক্ষে। নিচে কী ছিল? ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ, মনে আছে আশা করি, আগের টাইপেই আছে। দেখো আমরা যদি এটা করি তাহলে মাইনাস এক্সের সাপেক্ষে অন্তরীকরণ এখানে যদি করি সিক্স এক্স স্কোয়ার এর অন্তরীকরণ হলো টুয়েলভ এক্স, আর সেভেন এক্স ওয়াই এর অন্তরীকরণ কী হবে? সেভেন ওয়াই, আর বাকিটা হলো ধ্রুবক, তাহলে জিরো হয়ে যাবে, তাই না? আচ্ছা, আমরা কিন্তু আগেই বলছিলাম যে এক্স ছাড়া বাকি যা আছে সব ধ্রুবক হিসেবে কল্পনা করতে হবে। এখানে তোমার ইউভি এর ফর্মুলা ফালানো যাবে না, ঠিক আছে? ওয়াই এরটার ক্ষেত্রেও আমরা এইখানে তাহলে এটা ধ্রুবক হয়ে যাবে, তার মানে প্রথমে জিরো হবে, তারপর হবে সেভেন এক্স, আর এইখানে হবে কি ফোর ওয়াই। এরপরের কাজটা কি? এরপরে দেখবা যে বিন্দু কোনটা কোনটা আছে, এক্স এটা ওয়াই এটা, তাই না? এইখানে জাস্ট বিন্দুর মানগুলো বসিয়ে দিবা, তাহলে হয়ে গেছে। মাইনাস তাহলে বারো, এইখানে ওয়ান বসাও, প্লাস সেভেন মাইনাস ওয়ান, আর এইখানে হবে কি সেভেন ওয়ান, আর এই পাশে হবে কি ফোর মাইনাস ওয়ান। তার মানে আলটিমেটলি হইতেছে এখানে বারো থেকে সাত যদি বিয়োগ করি পাঁচ, আর এইখানে হবে কত সাত থেকে চার বাদ দিলে তিন, ঠিক আছে? আর এইখানে হলো মাইনাস, এটাই হলো তোমার কি এই এই সমীকরণের ডাল, ঠিক আছে? এরকম একটা ম্যাথ আসতে পারে। যদি এরকম একসাথে দেখো এক্স ওয়াই দুইটাই থাকে, দুই ধরনের রাশি থাকে, এক্স ওয়াই যুক্ত পদ থাকে, তাহলে এভাবেই তোমার কি করতে হবে, ডাল বের করতে হবে। এক্স ওয়াই ছাড়া একদম ইজি, এগুলো আমরা সচরাচর করে রেগুলার করি। তে ধরো two x square plus four x plus three, এই রাশিটার ধরো তোমার বললো যে থ্রি মাইনাস টু, এই বিন্দুতে ডাল কত, ঠিক আছে? এই বিন্দুতে ডাল কত, তাহলে আমরা কিভাবে করব, ডিওয়াই বাই ডিএক্স, মানে কি একবার অন্তরীকরণ করবা, তাহলে কত হবে four x plus four plus zero. আচ্ছা, এখন দেখো এখানে থ্রি মাইনাস টু, কিন্তু আমার দুইটাই লাগতেছে না, শুধু থ্রি লাগতেছে, কারণ কি এখানে ওয়াই জাতীয় কোনো পথ নাই। তাহলে আমরা এখানে জাস্ট তিনটা বসাই দিই, আর এইটুকুরও তো ক্যালকুলেশন, এটুকুর ক্যালকুলেশন করো, প্লাস ফোর, তাহলে কত হয় ষোলো। এটাই হলো তোমার কি এই রাশির ডাল, ঠিক আছে? এই ম্যাথগুলা তোমার পরীক্ষায় আসার মতো, মানে ডাল রিলেটেড এই ম্যাথগুলা তোমার পরীক্ষায় আসার মতো। দেখো এখন পরীক্ষায় আসছে এরকম একটা অঙ্ক দেই তোমারে, দাঁড়াও ধরো এই ম্যাথটা পরীক্ষায় আসছিল যে বলছে এক্স এর কোন মানের জন্য তোমার x plus one by x এর ঢাল কি হবে, শূন্য হবে। মানে এক্স এর মান কত হইলে তোমার কি এই রাশিটার ঢাল শূন্য হবে। তাহলে আমরা ইজিলি একবার অন্তরীকরণ করব, এক্স প্লাস ওয়ান বাই এক্সের অন্তরীকরণ কী হবে ওয়ান প্লাস, এখানে হবে কি মাইনাস ওয়ান, আর এটা হয়ে যাবে তোমার কত one by x square equal to zero, তাই না? তাহলে কত হইতেছে ওয়ান। তোমরা এই অন্তরীকরণটা পারবা আশা করি, এই জন্য আমি জাস্ট সংক্ষিপ্ত করতেছি। এই পাশে পাঠাই দিলে ওয়ান বাই এক্স স্কোয়ার, তার মানে উল্টাই দিলে হয়ে যাবে কত x square equal to one, তার মানে x equal to plus minus one, মানে একবার তোমার রুট করলেই হয়ে যাচ্ছে। এগুলো তোমরা পারবা, ঠিক আছে? এরপর এটা পরীক্ষায় আসছিল, এটা তোমার একুশ বাইশ সালে ক্লাসটার বিশ একুশ সালে, মানে টানা দুই বছর আসছে, ঠিক আছে। যেহেতু গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করছিল বিশ একুশ সালে এটা আসছিল, আবার পরের বছরই এই প্রশ্নটা আসছে একুশ বাইশ সালে, ঠিক আছে। এটা খুবই ইম্পর্টেন্ট। দেখো এরকম আরও ম্যাথ আসে যেগুলো পরীক্ষায় আসে। ধরো এই প্রশ্নটাও কিন্তু আসছিল পরীক্ষায় যে Y equal to X cube minus two X square plus four X minus one বক্ররেখাটি x equal to two বিন্দুতে ঢাল কত। আলটিমেটলি কি একবার অন্তরীকরণ করবা, তারপর এক্সের মান টু বসাই দেবা, শেষ, ঠিক আছে। এটা আসছিল তোমার বাকৃবিতে। তারপরে আরেকটা প্রশ্ন আসছিল Y equal to two X minus five X square বক্ররেখাটির ঢাল শূন্য হবে এক্সের মান কত হলে, মানে ঢাল আবার কিন্তু এটা বলছে যে ঢাল কখন শূন্য হবে, মানে এক্সের মান কত হলে ঢাল শূন্য হবে, তার মানে কি একবার অন্তরীকরণ ইকুয়াল টু জিরো, পরে এক্সের মানটা বের করে ফেলবা, ঠিক আছে, এটাও পারবা। আরেকটা আসছিল Y equal to e to the power five X রেখাটির x equal to শূন্য বিন্দুতে ঢাল কত, তার মানে তোমার কি করবা একবার অন্তরীকরণ করবা, একবার অন্তরীকরণ করলে five e to the power five X হবে, তারপরে জাস্ট মানটা বসাই দেবা, এখানে জিরো বসাইলে কত হবে ফাইভ জিরো, মানে e to the power zero, e to the power zero মানে কোনো কিছুর উপর ওয়ান থাকলে তার মানে আলটিমেটলি রেজাল্ট কত হবে পাঁচ হবে, তাই না। এগুলো তোমরা একবার দেখলেই পারবা। এরকম আরও অনেক অনেক ম্যাথ আসছে। আরেকটা বলি, এটা আসছিল তোমার বাকৃবিতে দশ এগারো সালে, এক্সের মান কত হলে Y equal to X minus X square রেখার ঢাল কত হবে শূন্য হবে, ঠিক আছে। এগুলো তোমার কি পরীক্ষায় আসছিল। আচ্ছা এগুলোও তুমি পারবা, ঠিক আছে। আচ্ছা দেখো আরেকটা ম্যাথ বলি তোমারে, যে এটা পরীক্ষা আসছিল থ্রি টু বিন্দুতে, এটা আঠারো উনিশ সালে সিবাসেতে আসছিল, থ্রি টু বিন্দুতে three X square plus two Y square equal to two X Y plus two three এর স্পর্শকের ঢাল কত বা স্পর্শকের ঢাল নির্ণয় করা, এই প্রশ্নটা আসছিল। দেখো এই প্রশ্নটা কিন্তু আমাদের কোন প্যাটার্নের ভিতর পড়ছে মনে আছে? ওই যে অব্যক্ত ফাংশন বলছিলাম, কারণ এখানে এক্স ওয়াই দেখো একসাথে আছে, তো সবগুলার এক পাশে তুমি নিয়ে আসবা, তারপরে ওই সূত্র অনুসারে বের করে ফেলবা। Twenty three equal to zero কী ছিল এইখানে, এইখানে একটা বের করবা, এখানে একটা বের করবা, এক্সের সাপেক্ষে এবং ওয়াইয়ের সাপেক্ষে, এই দুইটা বের করার পরে জাস্ট কী করবা, এই থ্রি টু মানে যেখানে এক্স আছে ওইখানে থ্রি বসাবা আর টু বসাবা, তাহলে সকল ডাল হয়ে যাবে। দেখো পরীক্ষায় যে যে ডালগুলো ছিল সবগুলাই কিন্তু এই ভিডিওর ভিতরে চলে আসছে। এখন আমরা টাইপ সেভেন পড়ব, টাইপ সিক্স সম্ভবত, আচ্ছা টাইপ সিক্স, ঠিক আছে। এটা হলো স্পর্শক ও অবিলম্বের সমীকরণ, ঠিক আছে। স্পর্শক এবং অবিলম্বের সমীকরণ, এগুলা সূত্রটা হলো M one equal to Y minus Y one X minus X one, ঠিক আছে। এটা হলো স্পর্শকের সমীকরণ।
আচ্ছা, আর M two equal to Y minus Y one X minus X one, এটা হলো অবিলম্বের সমীকরণ। এই ক্ষেত্রে আমাদের একটা জিনিস জানতে হবে যে M one into M two equal to কত, মাইনাস ওয়ান। মানে কি তোমার যে কোনো একটা ডাল দেওয়া থাকলে, যদি স্পর্শকের ডাল দেওয়া থাকে বা বের করো, তাহলে তুমি কি অবিলম্বের ডালটা বের করতে পারবা। অবিলম্বের ডালটা কি হবে, এর চিহ্নটা উল্টা হয়ে যাবে এবং যেই মানটা পাবা তার মানের উল্টা হবে। যেমন তুমি যদি একটার মান থ্রি পাও, তাহলে তোমার যদি বলি যে অবিলম্বের ঢাল কত, তাহলে কত হবে, মাইনাস ওয়ান বাই থ্রি হয়ে যাবে, তাই না? এই সূত্রের ভিতরে বসাইলেও তুমি করতে পারবা three into M two equal to minus one, এই থ্রিটা ওই পাশে চলে গেলে এটাই হবে আলটিমেটলি, তাই না? এইগুলা এইখানে বসাইতে হবে এবং অন্য আরও দুইটা বিন্দু দেওয়া থাকবে, যেমন থ্রি টু ওয়ান টু, এরকম দুইটা বিন্দু দেওয়া থাকবে। ওই বিন্দুগুলো একটা হলো এক্স ওয়ান আর একটা হলো ওয়াই ওয়ান। জাস্ট এই সমীকরণে বসাই দিবা, এভাবে তুমি স্পর্শক এবং অবিলম্বের সমীকরণ বের করতে পারবা, ঠিক আছে? এছাড়াও যদি কোনো একটা সমীকরণ দেওয়া থাকে, এই এইরকম টাইপের পরীক্ষায় আসে যে two X plus Y minus three equal to এই সমীকরণের তোমার বললো ওয়ান টু বিন্দুতে অবিলম্বের সমীকরণ কত, ঠিক আছে? অবিলম্বের সমীকরণ কত। দেখো এইগুলা তুমি সমী ইয়া সরল রেখাতেই পড়ছো, এই জন্যে এত দরকার নাই, তারপরে একবার দেখাই দিচ্ছি। দেখো এই ম্যাথটা কিভাবে করব, যে রাশিটা আছে এই রাশিটা থেকে আমাদের ভাবতে হবে। যদি অবিলম্ব বলে তাহলে কি করবা, এদের সহগগুলা চেঞ্জ করবা, এদের সহগগুলা একজন আরেকজনের দিয়ে দিবা। তাহলে সহগগুলা যদি দিয়ে দিই, প্রথম কাজ এটা, সহগ দিয়ে দিলে এর সহগ এরে দিবা, এর সহগ এরে, এই দুই যদি এখানে দিয়ে দেই তাহলে কি হবে, এক্স আর ওয়াইটা আগে লিখলাম, এই দুই তাহলে টু ওয়াই হয়ে যাবে, আর এইটার ওয়ান এই পাশে চলে আসলে শুধু এক্স হবে। এবং এইখানে যে চিহ্নটা থাকবে মাঝখানে, দুইটার মাঝখানে যে চিহ্নটা আছে এটা চেঞ্জ করে দিতে হবে, তাহলেই তোমার হয়ে গেল অর্ধেক কাজ, ইকুয়াল টু জিরো। এখন এই কে এর মানটা কেন লিখলাম, কে কেন লিখলাম, কারণ আমরা মানটা জানি না। এই ওয়ান টু বসাবো, ওয়ান টু বসানোর পরে এই সমীকরণে কে এর মান যত আসবে এইখানে ওইটা বসাই দিতে হবে। যেমন এখানে যদি ওয়ান বসাই, টু বসাই, তাহলে কত হইতাছে, মাইনাস থ্রি হচ্ছে, তাই না? মাইনাস থ্রিটা ওই পাশে গেলে কে এর মান কত, থ্রি। তার মানে এইখানে উত্তরটা কত হবে, X minus two Y plus three equal to zero, ঠিক আছে? হ্যাঁ, এরকম টাইপের ম্যাথ তোমার কি পরীক্ষায় আসতে পারে। যে কোনো একটা সমীকরণ দেওয়া থাকবে, তারপর বলবে যে এর তুমি কি করো, অবিলম্বের সমীকরণ বের করো, তাহলে এভাবে সহজে বের করতে পারবা। তুমি এটা প্র্যাকটিস করতে পারো, three X plus two Y plus তেরো ইকুয়াল টু জিরো, এটার ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দুতে অবিলম্বের সমীকরণ কত, ঠিক আছে? এটা প্র্যাকটিস করো তুমি। দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা পরীক্ষার ভিতরে প্রায়ই আসে, এটা লাস্ট টাইপ, ঠিক আছে? টাইপ সিক্স বা সেভেন, সেভেন মেবি, ঠিক আছে? এটার ক্ষেত্রে তোমার একটা জিনিস মনে রাখবা, কোনো সময় সমীকরণে এক্স ওয়াই যুক্ত পদ থাকবে না, এক্স ওয়াই ছাড়া পদ থাকবে, ঠিক আছে? যেমন এরকম একটা পদ দিয়ে বলবে, ধরো five X cube plus six X square plus eight X plus twelve, এরকম যে কোনো একটা পদ দিয়া বলবে যে তোমার সর্বনিম্ন অথবা লঘিষ্ঠ অথবা অবম অথবা তোমার কি যে গুরুমান, গরিষ্ঠ, চরম এর মান নির্ণয় করো, ঠিক আছে? হয় এইগুলো একটা প্যাটার্ন, এগুলা বলতে একই কথা, এগুলাও একই কথা, যে কোনো একটা বের করতে দিবে তোমারে, ঠিক আছে? তখন তুমি কি করবা, প্রথম কাজটাই হলো এটা ঢাল বের করে ফেলবা। ঢাল ইকাল টু কী করবা, ঢাল ইকাল টু শূন্য লিখবা। এরপর দেখবা এক্সের দুইটা মান পেয়ে যেতেছো, একটা এক্স ওয়ান আর একটা এক্স টু। এই দুইটার ভিতরে তুমি তুলনা করবা যে কোনটা দেখতে ছোট কোনটা দেখতে বড়। এই দুইটার মধ্যে যে কোনো একটা বড় হবে একটা ছোট হবে। ধরো যেটা ছোট হবে এটা যদি এই সমীকরণে বসাও তাহলে তোমার কি পাবা, ছোট মানটা বসাইলে সবসময় মনে রাখবা গুরু বা গরিষ্ঠ বা চরম মান পাবা, আর যদি বড় মানটা বসাও তাহলে কত পাইবা, এই মানটা পাবা। দেখো আমি একটা উদাহরণ দিলে তুমি ক্লিয়ার হয়ে যাবা। যেমন এই সমীকরণটাই যদি আমরা চিন্তা করি, এক একবার প্রথমে কি করতে হবে, অন্তরীকরণ ইকাল টু জিরো লিখতে হবে। যেমন অন্তরীকরণ যদি করি তাহলে কত হবে, ফিফটিন এক্স। আচ্ছা আচ্ছা, যেগুলো পরীক্ষায় আসছে ওরকম উদাহরণ দিই, যেহেতু এটা পরীক্ষায় আসে নাই তাই লিখলাম না। ধরো ওয়াই ইকাল টু এটা পরীক্ষায় আসছিল x plus one by এক্সের বৃহত্তম মান কত, বৃহত্তম মানে কি গুরুমান, ঠিক আছে? আচ্ছা তাহলে আমার প্রথম কাজটা কি, এটার অন্তরীকরণ ইকুয়াল টু কত লিখতে হবে, জিরো লিখতে হবে। দেখো এটার অন্তরীকরণ যদি আমি করি ওয়ান প্লাস এখানে মাইনাস ওয়ান হবে এবং ওয়ান বাই এক্স স্কোয়ার হইতেছে, ইকুয়াল টু কত হবে, জিরো হবে, তাই তো? তার মানে এটা আমরা অলরেডি একবার করছি, এক্সের মানটা হইতেছিল প্লাস ওয়ান আসতেছিল আর একটা মাইনাস ওয়ান আসতেছিল। দেখো দুইটা মান আসছে, এই দুইটা মানের ভিতরে যেহেতু আমার বৃহত্তম মান বের করতে বলতেছে, তাহলে আমি কোন মানটা বসাবো, মাইনাস বসাবো নাকি প্লাস? এই দুইটার ভিতরে দেখো কোনটা বড়, এটা বড় নাকি এটা বড়, এটা বড়। তাহলে এটা থেকে আমি ছোট যে মানটা আছে ওই ছোট মান, মানে এটা থেকে আমি ছোট জিনিসগুলো পাবো, মানে কি সর্বনিম্ন লঘিষ্ঠ বা অবম। আর এটা যেহেতু মাইনাস বা এটা যেহেতু এই দুইটার ভিতরে ছোট, তাহলে এইখান থেকে আমরা বৃহত্তম মানগুলা পাবো, বৃহত্তম বা গুরুমান বা গরিষ্ঠ মান পাবো। তাহলে এই মাইনাস ওয়ানটা কী করবো, এই সমীকরণে বসায় দাও, তাহলেই পাওয়া যাবে। তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে উত্তর কত হবে, মাইনাস টু। তার মানে আনসারটা কত, মাইনাস টু। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? এরকম আরেকটা উদাহরণ দেই যদি, দেখো আরেকটা তোমার উনিশ বিশ সালে আসছিল, ধরো এফ অফ এক্সের মান x cube minus three x square plus five, ঠিক আছে? এখন তোমার বলছিল যে এর গরিষ্ঠ মান কত, গরিষ্ঠ মান কত, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে করবো, অন্তরীকরণ করলে কত হবে, three x square minus six x, ঠিক আছে, ইকুয়াল টু জিরো। এইখান থেকে এক্সের দুইটা মান বের করতে হবে, দুইটা মান বের করার পর আমার কি করতে হবে, দুইটা মানের ভিতর যেটা ছোট মান থাকবে ওটা বসাইলে গরিষ্ঠ কি পাবা, আচ্ছা হ্যাঁ ওইটা বসাইলে গরিষ্ঠ মান পাওয়া যাবে, গুরু মান পাওয়া যাবে, তাই না? আচ্ছা তাহলে আমরা করি, এইখানে তোমার কি করবা বলো তো, তিন কমন নেও, কমন নিলে কত হবে x square minus two x, equal to zero. তিন পাঠাই দাও। আচ্ছা, এক্স কমন নিলে কি হবে বলো তো? X minus two equal to zero. তার মানে এক্সের দুইটা মান পাইতেছো, জিরো এবং এক্সের টু। এখন দেখো এই দুইটার ভিতরে কোনটা মান বলো তো? এই দুইটার ভিতরে কোনটা ছোট? যেটা ছোট ওইটা বসাইলে আমরা কি পারবো, কি পাবো বলো তো? গুরু মান পাবো, তাই না? আর যেটা বড় ওইটা বসাইলে কি পাবো? লঘু মান পাবো। এখন তাহলে বসাই দাও, তাহলেই তুমি আনসার পাওয়া যাবা, ঠিক আছে? আচ্ছা, এখন যেহেতু আমাদের বের করতে হবে কি গরিষ্ঠ মান, গরিষ্ঠ মান মানে কি বলতো? আচ্ছা, এখন আমরা কি করব, এই জিরোটা বসাই দেবো। জিরো বসাইলে কি হবে? গরিষ্ঠ মান পাওয়া যাবো বা গুরু মান পাওয়া যাবো। জিরোটা কোথায় বসাবা? এই যে এই সমীকরণে বসাই দেবো। এখানে যদি আমি বসাই জিরো মাইনাস এইখানেও জিরো প্লাস ফাইভ, তার মানে উত্তর কত? Plus five.